নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের লইট্টা শুঁটকি ডাটা আর আলু দিয়ে রান্না করে দেখাবো। এখানে আমি ডাটাগুলো কেটেছি এরকম সাইজ করে, তিনটি মাঝারি সাইজের আলু আমি কেটে নিয়েছি এরকম সাইজ করে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। তবে চলুন বন্ধুরা, এবার আমি রান্নাটা শুরু করি। কড়াই চাপিয়ে দিয়েছি, এবার আমি কড়াইতে জল দিয়ে দেব। জল গরম হয়ে গেছে, এবারে আমি শুটকিগুলোর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, শুটকিগুলো আমি আরও দু তিনবার ভালো জল দিয়ে ধুয়ে নেব। কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি লইট্টা শুটকিগুলো ভেজে নেব। শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবারে শুটকি ভাজা তেলের মধ্যেই কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। বন্ধুরা, আলুগুলো মিডিয়াম ফ্লেমে আমি 3-4 মিনিট ভেজে নিয়েছি। এবারে কেটে ধুয়ে রাখা ডাটাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। ডাটা দিয়ে আমি আরও কিছুটা সময় ভেজে নেব। ডাটা দিয়ে আমি কিছুটা সময় নাড়াচাড়া করে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। 8 থেকে 10 কোষ রসুন আমি বেটে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। সব কিছু আমি খুব ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, আলু ডাটা আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব।
ভেজে রাখা শুটকিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি চেক করে নেব আলুগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। আমি এই পরিমাণ ঝোল তরকারিতে রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে ঝোল রাখবেন। এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং যারা আমাদের নতুন বন্ধু আছেন, আমাদের চ্যানেলটাকে দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।